সেই উঠে কিছুক্ষণ পর থেকেই কিন্তু এনাদের মধ্যে ঝগড়া চলেই যাচ্ছে। তারপর হচ্ছে বসার সিট নিয়ে ঝগড়া চলেই যাচ্ছে, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি মানে কি অবস্থা। অনেকক্ষণ ধরে কিন্তু চলছে এই ব্যাপারটা, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
ট্রেন মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি ডিলে রয়েছে। জেনারেল কোচ দেখো, সেরকম এখন ভিড় নেই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে পুরী থেকে বেরিয়ে চললাম আবার বাড়ির দিকে। আমি বলেছিলাম সোমবার বা মঙ্গলবার ফিরবো, আজকে মঙ্গলবার বেরিয়ে পড়েছি। ওরা এখনও রয়েছে, ওরা বৃহস্পতিবার হয়তো ট্রেন ধরবে। আমার একটু চাপ আছে বলে কাজের, আমি বেরিয়ে পড়েছি। এখন আমি বাসে করে এলাম, যা 10 টাকা টিকিট নিয়েছে। আর মাত্র কয়েক মিনিট হাঁটলাম, আর হেঁটে এখন স্টেশনে চলে এসেছি। আর টিকিট আমি ফোনে কেটে নিয়েছি। এবার এখান থেকে ট্রেন ধরবো, আর ট্রেন ধরে 8:15 ট্রেন। তোমাদের সঙ্গে তারপর বাকি কথা হচ্ছে, চলো। এই হচ্ছে স্টেশন পুরীর 8 নম্বর। দেখো আমার ট্রেন 8 নম্বরে দিয়েছে, 12838। ট্রেন দেখো 12838 দাঁড় করানো রয়েছে। এই হচ্ছে ট্রেন আমার।
জেনারেল কোচ দেখো, সেরকম এখন ভিড় নেই। আমার ট্রেন 12838 যা হাওড়া অবধি যাবে। 8:15 এখান থেকে পুরী থেকে ছেড়ে 5:15 হাওড়াতে নামাবে। দেখে দিই, এই যে এই হচ্ছে বাথরুম দেখো। আস্তে এদিকে রয়েছে কোমর, আর রয়েছে হচ্ছে পানীয় জলের বেসিন, দেখো জল পড়ছে। আর এইদিকে হচ্ছে মিরর, হাই কিন্তু মিররটা ফাটা রয়েছে। এদিকে রয়েছে হচ্ছে খিড়কি। পুরী হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস, যা কিন্তু এখান থেকে সময় নেবে 9 ঘন্টা মতো। দেখো বেশ ভালোই ভিড় হয়েছে, সময় হয়ে গেছে, আর 11 মিনিট পর ছাড়বে। ওদিকে সব সিটের উপরে সব ব্যাগ রেখেছিল ওরা। আর হচ্ছে ট্রেন ছেড়ে দিল দেখো। শসা আছে, ছোলা সেদ্ধ আছে, 20 টাকা করে ছোলা। সব বাইরে বসে আছে দেখো, এখানে মেঝেতে বসে আছে। থেকে দেলাঙ্গে এসে ট্রেন দাঁড়ালো, 28 কিলোমিটার অতিক্রম করে। 17 মিনিট ট্রেন ডিলে রয়েছে।
সেই উঠে কিছুক্ষণ পর থেকেই কিন্তু এনাদের মধ্যে ঝগড়া চলেই যাচ্ছে। ব্যাপার হচ্ছে বসার সিট নিয়ে ঝগড়া চলেই যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি মানে কি অবস্থা। অনেকক্ষণ ধরে কিন্তু চলছে এই ব্যাপারটা, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
अरे होती सीट है होती भेज देला जा रे डाली तोर साथ में होती।
আচ্ছা দুটো।
जानो वाले जगह देखबे नहीं तो माँ हाँ थेर मुथर कर देंगे।
খুদরা রোড এলো, খুদরা রোড জংশন। দেখো খুদরা রোড জংশন, দাঁড়িয়ে রয়েছে ট্রেন। 28 মিনিট ডিলে হয়েছে। 43 কিলোমিটার অতিক্রম করে খুদরা রোড এলো জংশনে। 18 বলে 12 দরকার। দেখো হার্দিক পান্ডিয়া খেলছে, কোহলি আউট হয়ে গেছে আর রাহুল রয়েছে। ওদিকে সবাই খেলা দেখছে, আমিও দেখছি, কিন্তু ঘুরছে দেখো, নেট চলছে না। ওই যে দাদাটা দেখছে, এইদিকে দেখছে সবাই, সবাই খেলা নিয়ে ব্যস্ত। দেখো সেমিফাইনাল বলে কথা।
খেলায় ভারত জিতে গেছে, জিতে গিয়ে কিন্তু ফাইনালে পৌঁছে গেছে আমাদের ভারত। দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই সময়ের দৃশ্য। অনুষ্কা শর্মা বিরাট কোহলিকে হাত না টাটা দিচ্ছে।
ট্রেন এখন দেখুন ভুবনেশ্বর চলে এসছে, সব ট্রেন দাঁড়িয়ে রয়েছে। দেখো ভুবনেশ্বরের ট্রেন কিন্তু 18 মিনিট ডিলে হয়েছে। দেখো হচ্ছে ভুবনেশ্বর 62 কিলোমিটার পথ অতিক্রম করলো। ভুবনেশ্বরে ভালোই লোক উঠলো দেখো, আর নেমেও গেল। ভুবনেশ্বর কিন্তু দেখো ভালো ভিড় হয়ে গেল।
वहां बैठेगा वहां।
ও ভিড় দেখো, বাথরুমের কাছে সব বসে রয়েছে, প্রচুর ভিড় হয়েছে এটাতে। দেখো ওইদিকেও কিন্তু সব বেরোবে বলে বাদরাকে ঢুকছে, প্রচুর ভিড়।
একে তো ট্রেন লেট, তার উপরে আবার দাসনগরে দাঁড় করে দিয়েছে, দেখো আরও লেট হচ্ছে।
দাসনগর থেকে আবার ট্রেন ছাড়লো। রাত্রি ছিল বলে কিছু দেখাতে পারিনি, আর ঘুমটা মোটামুটি হয়েছে, জায়গা পেয়েছিলাম। ট্রেন মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি ডিলে রয়েছে, মানে 5টা 15 নামার কথা ছিল, এখন 6টা বেজে গেছে, তাহলে কিন্তু এখনও ট্রেন হাওড়াতে ঢোকায়নি।
ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে আর পাশ দিয়ে যাচ্ছে দেখো বন্দে ভারত একটা।
আমার দরকার নেই, বন্ধ ভারত আমার দরকার নেই।
আরে ভাই, আজকে তো বন্দে ভারতের কম্পিটিশন চলছে। এই একটু আগে একটা গেল, আবারও একটা কিন্তু আসছে বন্দে ভারত, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এই হচ্ছে আবার একটা আসছে বন্দে ভারত, দেখো। কবে যে ভগবান দিন দেবে জানি না, কবে যে চড়বো জানি না, জাস্ট এখন কাছাকাছি দেখতেই থাকছি, দেখি কবে দিন দেয়, সেদিন চড়বো আর ভিডিও বানাবো। এখন যাচ্ছে পাশ দিয়ে, ভিডিও বানিয়ে তোমাদের দেখাচ্ছি।
বেরিয়ে গেল বন্দে ভারত। এখন ট্রেন হচ্ছে হাওড়ার কারশেড, যে সেই কারশেডের দিকে রওনা দিয়েছে। ব্যাপার হচ্ছে এই কারশেডের উদ্দেশ্যে যেতে যেতে অনেকক্ষণ দাঁড়াচ্ছে ট্রেন।
অবশেষে অনেকটা লেটের পর হাওড়াতে ট্রেন ঢুকছে, দুরন্ত এক্সপ্রেস। অবশেষে হাওড়া স্টেশনে নামলাম। দেখো হাওড়া স্টেশন, 1 ঘন্টা 36 মিনিট ডিলে হাওড়া। হচ্ছে Howrah superfast Puri, Puri to Howrah superfast express. এইটা আমাদের ট্রেন ছিল। 5টা 15-য় নামানোর কথা ছিল, 6টা 58-য় নামালো। যাই হোক, এবার এখান থেকে আমি আমাদের লোকাল ট্রেনটা ধরবো। ট্রেনের খবর হয়ে গেছে, তো চলো লোকাল ট্রেনে দেখায়। আমার local train Howrah Goghat local 6 নম্বর দিয়েছে। এবার আমি উঠে পড়বো।
লোকাল ট্রেনে 7:25-এ টাইম, এখান থেকে যাবো হচ্ছে বাড়ি। ট্রেন হাওড়া থেকে ছাড়লো, 3 মিনিট লেট হয়েছে। লিলুয়া ট্রেন এলো, 3 মিনিট মতো ট্রেন লেট হয়েছে। বেলুড়, সেই নতুন ট্রেনটা দেখো। ট্রেন বেলুড়ে এলো, এখান থেকে কিন্তু বেলুড় মঠ যেতে পারবে এই বেলুড়ে নেমে। উত্তরপাড়া বালিটা মিস হয়ে গেছিলো, উত্তরপাড়া চলে এলো ট্রেন। দেখো রিষড়া শ্রীরামপুর ট্রেন ঢুকছে, শ্রীরামপুর।
চলে এসেছি নালিকুল স্টেশনে, আর এখান থেকে এবার বাড়ির দিকে রওনা দেবো।